পৃথিবীতে আজ পর্যন্ত পড়াশোনার থেকে বেশি ম্যাজিক্যাল এবং হচ্ছে কুল ব্যাপার আর কিছু আবিষ্কারই হয়নি, যা তোমাকে চিন্তা করার, মানসিকতা বদলানোর এবং অর্থনৈতিক অবস্থা জাদুর মতো বদলে দিতে পারে। পড়াশোনার শক্তি এতটাই জাদুকরী যে উত্তরবঙ্গের প্রত্যন্ত গ্রামে মাঠে যে ছেলে বাবাকে চাষের কাজে সাহায্য করে আলু চাষের জন্য, যাদের নুন আনতে পান্তা ফুরোয়, যাকে সমাজের মানুষ তুচ্ছ তাচ্ছিল্য করে বড় স্বপ্ন দেখেছে বলে, সেই ছেলেটা শুধু পড়াশোনা, শুধুমাত্র পড়াশোনার জাদুতে চলে আসতে পারে জাপানের সবচেয়ে বড় বিজ্ঞান গবেষণা প্রতিষ্ঠান রিকেনে, চলে যেতে পারে ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার প্রফেসর পদে, শুধুমাত্র পড়াশোনার শক্তিতে। আমাদের জনপদে যখন একজন ডিভোর্সি মা মেয়েকে সম্বল করে বা ছেলেকে সম্বল করে কোনোভাবে জীবনটা চালিয়ে নিচ্ছেন, সহ্য করে যাচ্ছেন, তার উপরে সমাজের ছোড়া বিভিন্ন রকম প্রতিক্রিয়া, বিভিন্ন তুচ্ছ তাচ্ছিল্য, শুধুমাত্র পড়াশোনার জোরে তার সন্তান ছেলেটি বা মেয়েটি কিন্তু তার এবং তার মায়ের ভাগ্য পরিবর্তন করতে পারে, হয়ে যেতে পারে কোনো সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা, বা চলে যেতে পারে কোনো বড় একাডেমিতে, বা চলে যেতে পারে একাডেমি চাইনিজ একাডেমি অফ সায়েন্সের কোনো বিখ্যাত বিজ্ঞানীর পদে। পড়াশোনা এতটাই কুল যে তোমার কথা এবং কথা বলার ধরন উভয়ই বদলে দেবে। দেখবে তোমার শ্রোতা তোমার কথা মন্ত্রমুগ্ধের মতো শুনছে, তুমি কি বলছো সবাই তোমার কথা শুনছে একটা সময় পরে। পড়াশোনা এতটাই জাদুকরী যে এটা বদলে দেবে তোমার চিন্তা ভাবনার ধরন। তুমি যা চিন্তা করতে দেখবে পুরোটাই তোমার চিন্তা ভাবনার ধরন বদলে দিয়েছে। তুমি পৃথিবীটাকে আর আগের মতো দেখবে না, তুমি তোমার জীবনের হিসাব নিকাশ করবে ভিন্ন সূত্রে। একটা মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়ের পড়াশোনা ছাড়া জীবনে এগোনোর আর কোনো উপায় নেই। এটা ছাড়া তুমি যে পরিস্থিতিতে আছো সেটা থেকে বেরোনোর আর কোনো উপায় নেই।